আর ছেলে হঠাৎ করে বলল আলুর চপ খাবে, তাহলে চলো নিয়ে নিই। এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এখানে নিলাম আদা বাটা, রসুন কুচি। এখানে নুন স্বাদ মতো, হালকা গরম মশলা, চানা মশলা আর মৌরি থেতো করে নিয়েছি। এখানে নিয়েছি ব্যাটারের জন্য বেসন। কড়াইতে তেলটা গরম করতে দিয়েছি, গরম হয়ে এসেছে প্রায়। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। এবার হালকা আঁচে ভাজতে হবে। ভাজার পর আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার অল্প আঁচে নাড়তে হবে। রেখে দেওয়া সব মশলাই একেবারেই দিয়ে দিলাম। এবার হালকা একটু নেড়ে চেড়ে এদিকে আলুগুলোকে একটু ভালো করে মেখে নেব। মাখা আলুগুলো ওই মশলার সাথেই আবার একটু ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে এলে আলু মাখাটাকে একটু ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। চলো বেসনটা একটু গুলে নেই। বেসনে নুন আর একটু হলুদ দিয়ে বেসনের ব্যাটারটাকে ভালো করে গুলে নিচ্ছি। হয়ে এসেছে। এবার হাতে একটু তেল নিয়ে মেখে রাখা আলুগুলোকে চপের শেপ দিয়ে এক এক করে রেখে দেব। হাতে কিন্তু একটু তেল নিয়ে নিতে হবে, না হলে কিন্তু এই শেপটা ভালো আসে না। চলো আমার চপের আলু মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার একে একে বেসনের ব্যাটারটার মধ্যে ডুবিয়ে লাইট ফ্রাই করব। কড়াইতে তেল গরম হয়ে এসেছে। এবার অল্প আছে চপগুলোকে একে একে ভেজে নেব। আঁচটা কিন্তু একটু হালকা রাখতে হবে, না হলে কিন্তু ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এই জন্য কিন্তু হালকা আছে ভেজে নিও। হয়ে গেছে ছেলের বিকেলের আলুর চপ, বায়নাটাও পূরণ হয়ে গেল।